বিখ্যাত অরণখোলা গরুর বাজার, পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রামে অবস্থিত অরণখোলা গরুর বাজার। প্রতি সপ্তাহে একদিন, শুধুমাত্র সপ্তাহের মঙ্গলবার। হাটে গরু কিনলে লাগবে 600 টাকা, গরু বিক্রি করলে লাগবে 100 টাকা। দেখছেন, প্রচুর পরিমাণে গরু আজকে হাটে মানুষ দিয়ে আসে বেচা কেনার জন্য। প্রচুর পরিমাণে গরু, কয়েক সিরিয়ালে শত শত গরু সাজানো। গরুর মেলা আজকে অরণখোলা গরু বাজারে। যারা বড় বড় মাংসের গরু কিনতে চান, কিনতে ইচ্ছুক, তারা আসতে পারেন এই হাটে। এই হাটটি প্রতি সপ্তাহের একদিন, শুধুমাত্র সপ্তাহের মঙ্গলবার, আজকে ঈদের আগের হাট। এই যে একটা মারা গরু আসতেছে অরণখোলা গরু বাজারে। এখানে বড় বড় গরু যারা কিনতে চান তারা আসতে পারেন এই হাটে। এই হাটটি প্রতি সপ্তাহের একদিন, শুধুমাত্র সপ্তাহের মঙ্গলবার। এটা ছিল এক লাইন, এমন শত শত লাইন এই হাটে আছে এবং শত শত গরুর মেলা।